শুনেন বেরাদের ইসলাম, পৃথিবীর কোন হাদিসের কিতাবে তাবিজ ব্যবহার করা শিরিক বলা নাই, তামিমা ব্যবহার করা শিরিক বলা হয়েছে। আর সমস্ত ইমাম একমত যে তাবিজ আর তামিমা দুটা এক নয়, দুটো আলাদা। তামিমা কাকে বলে? আমাকে জ্বর হয়েছে, দীর্ঘদিন পর্যন্ত এলাজ করে আমার জ্বর ভালো হয় না। একটা লোক একটা গরুর পায়ের এতটুকু হাড্ডি দিল, হাড্ডি গলাতে ঝুলিয়ে রাখেন, হুজুর এই হাড্ডি দিলে টোটকা কাটবে, আপনার জ্বর ভালো হয়ে যাবে। টোটকা বলে তো আপনারা কি বলেন? তো এই নিয়েতে ওই হাড্ডি গলাতে ঝুলানো বা কোনো পিতল বা কোনো তামা, যে এই জিনিসটা আমাকে শেফা দিবে, এটা স্পষ্ট শিরিক, এটা হচ্ছে তামিমা। আর যদি কোনো আলিম, কোনো পীর, কোনো নেক বান্দা কুরআন এবং হাদিসে বর্ণিত দোয়া লিখে তাবিজ দিল যে গলাতে ঝুলিয়ে নেন, আপনার নিয়ত আছে কোরআন পাকের দোয়া, হাদিস শরীফের দোয়া, এই দোয়ার বরকতে আল্লাহ আমাকে শেফা দিবেন, এটা শুধু জায়েজ নয়, নবী এবং সাহাবার সুন্নাহ। একটি কথা মনে রাখবেন, কোরআন হাদিসের দোয়া দিয়ে কেউ যদি তাবিজ দেয়, ওই তাবিজ দেনেওয়ালা দানকারী আর ওই তাবিজ ব্যবহারকারীকে কেউ যদি শিরিককারী বলে, মুশরিক বলে, মুশরিক বলনেওয়ালা, শিরিক বলনেওয়ালা নিজে কাফির হবে, মুসলমান থাকবে না। কারণ বুখারীর হাদিস, রাসূলে পাক বলছেন কেউ যদি কারোর উপরে কুফরের ফতোয়া দেয়, সে যদি কাফির না থাকে, ফতোয়া দেনেওয়ালা নিজে কাফির হয়ে যাবে। কথা বুঝতে পারলেন কি পারলেন না?